ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশোরও বেশি আসন নিয়ে বিএনপি বিজয়ী হলেও গণভোটে যে জয়ের ইঙ্গিত ইতিমধ্যে নির্বাচন কমিশন দিয়েছে, সেখানে গণভোট জয়ী হলে একশো আশি দিন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকবেন এবং যে সকল সংস্কার তথা আপনার সংবিধানের যে রিরাইট হওয়ার সম্ভাবনা রয়েছে, যে গণপরিষদ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গায় জামাত সহ এনসিপি সহ যে সকল রাজনৈতিক দল রয়েছে, ইসলামী এগারো দলীয় জোট রয়েছে, তারা সংখ্যায় যতই কম হোক না কেন বিএনপির সাথে সংসদে তর্কযুদ্ধ নয়, এই আন্দোলন সংগ্রাম চলে আসবে বাংলাদেশের রাজনীতির মাঠে এবং এই বিরোধ থেকে সৃষ্টি হবে নতুন আন্দোলন সংগ্রাম ও সরকার পতনের আন্দোলন পর্যন্ত হতে পারে। সুতরাং এই নির্বাচনের মধ্য থেকে যে বাংলাদেশে গণতান্ত্রিক ধারাবাহিকতা ফিরে আসলো, বাংলাদেশ একটি সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসলো, এমনটা চিন্তা করার খুব একটা সুযোগ নেই, যেহেতু এখনও অনেক রকমের ফয়সালা বাকি রয়ে গিয়েছে। সুতরাং দেখা যাক কি হয় এই গণভোটের সেই গণপরিষদ থেকে এবং সেই সংবিধানের কোন কোন জায়গায় কি কি পরিবর্তন আসে, আমরা একটু দেখতে চাই।